সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। তো নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। তো লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে এবং সবাই পেঁয়াজের আপডেট বাজার দর জানতে পারবে। তো আজকে হচ্ছে রোজ রবিবার। আজকে আপনাদের জানিয়ে দেব পেঁয়াজের দাম বাজারে কত আছে। তো তার আগে জানিয়ে রাখছি, যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ভিডিওটি দেখার সময় খেয়াল করে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন অপশন অন করে রাখবেন এবং অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। তো আজকে হচ্ছে রবিবার, মে মাস চলতেছে 26 তারিখ। আজকে আপনাদের জানিয়ে দেব ফরিদপুর জেলার সালথা বাজারে পেঁয়াজের বাজার দর কত আছে। তো চলুন জানিয়ে দেই বাজার দর। তো আমরা যে সময় ভিডিওটি তৈরি করছি সে সময় হচ্ছে সকালবেলা প্রায় 6:30 বাজে। সকাল টাইম পেঁয়াজের বাজার দর একটু ভালো থাকে। তো এক ঘন্টা পর পেঁয়াজের বাজার দর কম বেশি হতে পারে, পেঁয়াজের দাম একটু কমে যায়। তো এখন এই মুহূর্তে পেঁয়াজের যেটা ভালো মানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 2350 টাকা করে মন, হয়তো ঘন্টাখানিক পর 50 টাকা কমে যাবে। এবং যেটা ভালো ভালো মানের মাঝারি সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 2250 টাকা থেকে 2300 টাকা মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 2100 থেকে 2150 টাকা করে মন। আবারও জানিয়ে দিচ্ছি বাজার দর, যেটা ভালো মানের পেঁয়াজ সেটা এই মুহূর্তে বিক্রি হচ্ছে 2350 টাকা করে মন, যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 2250 টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 2150 টাকা করে মন। আপনারা নিজ নিজ জেলায় পেঁয়াজ বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশন অপশন অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।